আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জুম্মা মোবারক সবাইকে। আমরা এখন মসজিদে নামাজ পড়ার জন্য যাচ্ছি, জুম্মার নামাজ। তো সবাই আমাদের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। তো আজকে সারাদিন কি করব সেটা আপনাদেরকে দেখাবো। নামাজ পড়ে আসি, তারপর কি কাজ করি না করি সব দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আবার করছি এই শহরে তোমাদের এই নতুন মন্ত্রী যে রওশনের সাথ, তা আমাকে দি করে।
কি হ্যাঁ, কখন আসছেন ধান কাটতে? আর
এ তো সাতটার ওদিক
খাওয়া দাওয়া হয়েছে?
খাসি একবার
কয় টাকা করে দিন?
বাড়ি দিয়ে করি তিনশো তিনশো করে করি ভাত খাই।
হ্যাঁ, তিনশো করে ভাত খান, ভালোই তো হয়েছে। তো একলাই হয় আর দুজন নিয়ে নেয়?
তারপর বগুড়ে যাওয়া করছি কদিন পরে দিয়েছে তিনশো করে, তিনশো বেশি দিছে,
হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ধান, এই যে ভাইটা ধান কাটতেছে, ওনার বাড়ি হচ্ছে মধুপুর।
তিন বেলা ভাত
এই দেখেন, সেই ছোট যখন ছিলাম মানুষের জমিতে এরকম ধান হতো, দেখাইতেছি, এরকম এন্দুরের গর্ত হইতো, ধান নিয়ে যেত। আমরা সেগুলা আসলে আমি নিজেও এরকম ধান বের করছি গর্ত দিয়ে, এন্দুরের গর্ত দিয়ে।
ধান যা আছে ভালো।
হুম, কাটো, ধীরে ধীরে কাটো, কি আর করা।
আচ্ছা, এগুলো পাবলিকের সমস্যা করছে তো ওরাই সব কিছু।
কোন পাবলিক কি
মানুষ মানুষরা সবাই ভালো নয়।
মানুষ তো সবাই ভালো না, কথা তো ঠিক।
এলে আগাম কুগাম করি মোক ফাঁসাইছে, এলে খেতে দে
করে খেতে দিছে
আমার বাড়ি এটি এলে বিপদে ফেলায়, মামলাত ফেলাইছিল, জেল খাটাইছি।
কে কি জন্য দিল খাটাছিল?
এলে কত কি বোঝেন না, বেশি বানায় মানে আমরা এলে দোষ করি, আমরা শিকার না হ্যাঁ পরে মোক ফাঁসে দিই,
হুম, ও
পরে ওটে ফির আমরা ধরা খাইছে, যাই ফাঁসে দিছি আমরা এলে জরিমানা দিয়ে দিয়ে পরে আবার যাবেন।
হুম, ও ওরা ডিসমিস করছে নাকি? যাই হোক, একজন এক দুনিয়ার বিচার দুনিয়াতে করে আল্লাহ, বুঝছেন?
ক্ষমতা গেছে, বাড়ি গেড়ি গিয়েছে, নতুন অবস্থা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই এটা আসলে ধান কাটতেছে। তো ধান মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু দেখতে পারতেছেন। হুম, আর আমার ধান দেখতে এই যে এই যে ধান, তো আমিও দুই একদিনের মধ্যে কাটা শুরু করবো, নিজে নিজে কাটবো, যেহেতু কামলার দাম দিয়ে আমার এই ভুঁই কাটা পোষাবে না। কারণ এই যে টাকা দিয়ে ধান কাটবো ওই টাকাতে আসলে ছয় সাত মণ ধানই পাওয়া যাবে কিনতে। তা আমারও ভুঁয়ে অত ধান হবে না। যদি ধান কাটে যদি ওই কামলার টাকা দিতেই দিন শেষ হয়ে যায়, তাহলে আমি গেরস্ত হয়ে তাহলে আমি কি হব, ঘোড়ার আন্ডা। এই জন্য আর কি এই যে আমার ভুঁই এইটা কাটছে, এইটা আজকে বানবো। বান্ধা শেষ হলে বিকেলে দেখাবো আপনাদেরকে। তো আমাদের এখানে দেখেন জমি তৈরি করা হয়ে গেছে, এই যে আলু কাটছে, আলু লাগানো হয়েছে, হয়তো বীজ আলু, বীজ আলু লাগানো হয়েছে। এইখান থেকে হয়তো গত আগামী বছর এখান থেকে আবার বীজ থেকে আরো ভালো আলু হবে। তা আমি এখন আমার আরেকটি ভুঁয়ে আরেকটা ভুঁয়ে যাচ্ছি, সেই ভুঁইটা দেখাবো সেখানে কি অবস্থা। চড়াই তো লাগা কথা অনেকগুলা, সেই চড়াই লাগলো কেমন সেটা দেখিয়ে আসি। গ্রামে যারা থাকেন আসলে অনেক সুন্দর লাগে। একটা জিনিস দেখাই, এই জিনিসটা কিন্তু অনেক উপকারী। ধানের গাছ তো মোটামুটি ভালোই হয়েছে, এই যে ধান তো ভালোই হয়েছে মাশাআল্লাহ। এই যে আমাদের উত্তরবঙ্গে রংপুরে আমরা ধান এভাবে প্রথমে কাটি, কেটে ফেলার পর এভাবে কয়েকদিন রাখি। রাখলে কি হয়, এই আপনার এই যে দেখাচ্ছি এটা শুকায়, শুকায় গেলে পরবর্তী আর কোনো কিছু করা লাগে না। এটা আবার মেশিন দিয়ে মাড়াই করলে আটি সুন্দর করে রাখলে তখন গরু ছাগল যা, গরু ছাগল তো খাবে না, গরুর জন্য আসলে আমাদের এটা খাদ্য হয়ে যায়। তখন আমরা জয়টা লাগে ওটা করে গরু দিয়ে দিই। অন্য অন্য জেলা আসলে এরকম করে না, তাদের পদ্ধতি তাদের কাছে সহজ, কিন্তু আমাদের এলাকায় এটাই খুব সহজ। এই যে এই যে এই সে আমার ভুঁই, আমার ভুঁই হচ্ছে হ্যাঁ, কাক পালকে দিবেন কাক। এই হলো বর্তমান। আর আমাদের এলাকা দেখেন গোবর, গরু পোষা কত উপকারী। দেখেন গরু যে খায় সেই খাওয়ার পর যে বর্জ্যটা আসে সেটা গোবর। এই গোবর দিয়ে আবার শলা বানায়, এই শলা আবার জ্বালানি হিসেবে চলে। ঠিক আছে তো বন্ধুরা, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি।